নমস্কার, Munmuner Ghorowa Ranna-য় আপনাদের স্বাগত। আমি আজকে দুটো সামার ড্রিঙ্ক রেসিপি বানাচ্ছি। আমি কিছু পুদিনা পাতা নিয়েছি, পাতি লেবু নিয়েছি, চিনি, চাট মশলা, নুন, বিট নুন নিয়েছি। এটা আমি সিন্ধুক নুন নিয়েছি, আপনারা এমনি নুনও নিতে পারেন। একটা মিক্সিং জারের মধ্যে পুদিনা পাতা, চাট মশলা, বিট নুন, চিনি, নুন, লেবুর রস অ্যাড করে দিলাম। আমি এখানে রক সল্ট নিয়েছি, আপনারা এমনি সল্টও নিতে পারেন। একটু ঠান্ডা জল অ্যাড করে দিলাম। ভালো করে এটা পিষে নেব। সুন্দর একটা কালার হয়েছে। আমি এখানে কোনো ফুড কালার অ্যাড করিনি, আপনারা চাইলে গ্রিন ফুড কালার অ্যাড করতে পারেন। এটা একটা থিক পেস্ট তৈরি করে নিয়েছি। দুটো সার্ভিং গ্লাসের মধ্যে কিছু বরফ কিউব অ্যাড করলাম। এরপর পুদিনা পাতার ওই পেস্টটা, মিক্সটা যেটা বানিয়েছি ওটা অ্যাড করে দিলাম। ঠান্ডা জল অ্যাড করে দিলাম। ভালো করে নাড়িয়ে নিলাম। এই প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা পুদিনা শরবত খেতে দারুণ লাগে। পুদিনা পাতা স্বাস্থ্যের পক্ষেও ভালো। খুব সহজ সরলভাবে অল্প সময়ে তৈরি হয়ে যায়। পুদিনা পাতার এই পেস্টটা আপনারা একবারে বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন। যখনই দরকার পড়বে শরবত এরকম বানাবার, তখন জাস্ট ওটা বার করে বরফ কিউব আর ঠান্ডা জল অ্যাড করে এটা সার্ভ করে দিতে পারেন। খুব সহজ সরল সিম্পল একটা শরবত, কিন্তু খেতে খুব টেস্টি লাগে, খুবই পুষ্টিকর। খুব সিম্পলভাবে পুদিনা শরবত রেডি হয়ে গেছে। আমি এটা একটু পুদিনা পাতা আর পাতিলেবু স্লাইস দিয়ে গার্নিশ করে দিয়েছি।
আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। দ্বিতীয় যে সামার ড্রিঙ্কটা বানাবো ওটার জন্য আমি এখানে একটা প্যান নেব। একটা প্যানের মধ্যে আমি 1 কাপের মতো জল নিয়েছি, 3 চামচের মতো চিনি নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই করা আছে, এটা একটু ফুটে উঠবে। চিনির একটা সিরাপ তৈরি করে নিলাম। একটা মশলা বানাবো, তার জন্য আমি একটা ফ্রাইং প্যান বসিয়েছি গ্যাসের উপর। গ্যাসের ফ্লেমটা সিম করা আছে। একটু জিরে আর গোলমরিচ নিয়ে এটা একটু ড্রাই রোস্ট করে, একদম ভাজবো না, একটু জাস্ট গরমে একটু নাড়িয়ে নিয়েছিলাম। এটা আমি একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলেও গুঁড়ো করতে পারেন। হাজমোলা হয়, হাজমোলা যেটা খাবার পর অনেকে হজমের জন্য খায়, হাজমোলা নিয়েছি 4টে, এটাও গুঁড়ো করে নিলাম। এবার এই জিরে গুঁড়োর সঙ্গে হাজমোলা গুঁড়োটা অ্যাড করে দিলাম। তার সঙ্গে জলজিরা যে হয়, জলজিরা অ্যাড করে দিলাম। নুন দিয়ে দিলাম, হাফ চামচের মতো নুন দিলাম। আর গন্ধরাজ লেবুটা ক্রাশ করে উপর থেকে হালকা হালকা করে গ্রিন পোর্শনটা হালকা হালকা ঘষে গ্রিন পোর্শনটা সবুজ অংশটা নিয়ে নেব। খুব চেপে ঘষবো না, সাদাটা যাতে না আসে, সাদাটা এলে এটা তেতো হয়ে যেতে পারে। হালকা হালকা করে লেবুটা, গন্ধরাজ লেবুটাকে ঘুরিয়ে ঘুরে সবুজ অংশটাকে নিয়ে নেব। ভালো করে এগুলো একসঙ্গে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা অ্যারোমা রিলিজ হচ্ছে, গন্ধরাজ লেবুর গন্ধ অসাধারণ লাগে। ভালো করে মশলাটা একসঙ্গে মিশিয়ে নেব। আর এই মশলাটা তৈরি করে ফ্রি সময় মশলাটা তৈরি করে এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিলে যখনই গন্ধরাজ মোহিত খেতে মন হবে, শরবত খেতে মন হবে, তখনই এটা মশলাটা দিয়ে বানিয়ে নেওয়া যাবে। সার্ভিং গ্লাসের মধ্যে কিছু গন্ধরাজ লেবুর কুচি আর পাতিলেবুর কুচি আর পুদিনা পাতা কুচি এর মধ্যে অ্যাড করে দিলাম। সার্ভিং গ্লাসের মধ্যে উপর থেকে একটু চেপে চেপে দিলাম। আর যে মশলাটা বানিয়েছি 1 চামচ এই মশলাটা অ্যাড করে দিলাম। মশলাটা বানানো থাকলে শরবতটা বানানোতে একদমই সময় লাগবে না। সুগার সিরাপ যেটা বানিয়েছিলাম ওটা 2 চামচ করে অ্যাড করে দিলাম। সুগার সিরাপের পরিবর্তে আপনারা পাউডার সুগার বা যদি কারো চিনির সমস্যা থাকে তাহলে সুগার ফ্রিও অ্যাড করতে পারেন। এখানে আমি প্লেন সোডা অ্যাড করলাম, আপনারা চাইলে স্প্রাইটও অ্যাড করতে পারেন।
তবে স্প্রাইট অ্যাড করলে আর সুগার সিরাপ বা পাউডার সুগার কিছু দেওয়ার দরকার নেই, স্প্রাইট অলরেডি মিষ্টিই থাকে। এর মধ্যেও প্লেন সোডা অ্যাড করে দিলাম, 70%-এর মতো প্লেন সোডা দিলাম, ভালো করে নাড়িয়ে নিলাম। এবার 30%-এর মতো ঠান্ডা জল অ্যাড করে দিলাম, গ্লাসটা 30%। গন্ধরাজ লেবু স্লাইস আর পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে দিলাম। অসাধারণ লাগে গন্ধরাজ মোহিত খেতে, এই প্রচন্ড গরমে খুব ভালো লাগে। আর গন্ধরাজ মোহিত বড় বড় রেস্টুরেন্ট বা মলে গিয়ে গন্ধরাজ মোহিত খেতে হলে বেশ খানিকটা পকেট খালি করতে হয়, যেটা খুব সাধারণভাবে ঘরেতেই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারি আমরা। এই প্রচন্ড গরমে বাইরে থেকে এসে এরকম একটা রিফ্রেশিং ড্রিঙ্ক পেলে আর কি চাই, শরীর একদম রিফ্রেশ হয়ে যাবে। খুবই সিম্পল, সাধারণভাবে তৈরি, খুবই খুবই সুন্দর লাগে গন্ধরাজ মোহিত খেতে। একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। এই প্রচণ্ড গরম আর ঠান্ডা ঠান্ডা গন্ধরাজ মোহিত, আহ! খুব সিম্পল, সাধারণভাবে তৈরি দুটো সামার ড্রিঙ্ক, যার টেস্ট অসাধারণ লাগে, অসাধারণ রিফ্রেশিং ফিল হয়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। দুটো রিফ্রেশিং ড্রিঙ্ক আমি আজকে বানালাম, সামার ড্রিঙ্ক। আপনারাও বানান, বানিয়ে কমেন্ট করে করুন আমাকে কেমন লাগলো আপনাদের রেসিপিটা। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ।